আলোচনা করিবার আগে মই পড়লে তথাগত সম্যক সম্বুদ্ধরে মনত তুলিনে জো জো জানাঙর। পরম পূজ্য শ্রদ্ধেয় বনভান্তে তারাইও শ্রদ্ধা করি মনত তুলিনে জো জো জানাঙর। মর দেনে বাঙে বন্ধুগণ তারার প্রতি হজপানা অদল বদল করি নেই। আর পুণ্যার্থীগুণ এতক্ষণ পর্যন্ত পঞ্চশীলে শুদ্ধ সাঙ্গ নেই। তোমার ব্যক্তিগত মান্য এবং সার্বজনীনভাবে বুদ্ধমূর্তি দান, অস্ত্র পরিষ্কার দান, পালাগুণর পিণ্ড দান, ত্রিপিটক খণ্ড দান সহ নানাবিধ পুণ্যকর্ম সম্পাদন করিলা। ইচ্ছে এই এগারো দিনের বেল্লে মাদানর যা যা পূর্ণ হই ব্যক্তিগত এবং সার্বজনীনভাবে যার যার সৎ মনোবাসনা মনো ইচ্ছা এই পুণ্যর সত্যর দ্বারাই ব্যাকুণর মনো আজানি পূরণ হোক, যার যার সৎ মনোবাসা পরিপূর্ণতা লাভ হোক, ব্যাকুণর সাংসারিক জীবন পারিবারিক জীবন উন্নতি শ্রীবৃদ্ধি হোক, তোমার পোষাবাগুন জ্ঞানী হোক, পণ্ডিত হোক, শীলবান শীলবতী, রূপবান রূপবতী, প্রজ্ঞাবান প্রজ্ঞাবতী, ধনবান ধনবতী লাভ হোক। ব্যাকুণর দানশীল ভাবনা কুশল কর্মে সম্পাদন করি নেই ইহ জীবনত আয়ু বর্ণ সুবর প্রজ্ঞা লাভ নেই ব্যাকুণে সুখীয় এই পুণ্য দ্বারাই। সেই পাশাপাশি পরলোকগত জ্ঞাতি যারা মরি জীবন দই তারাইও ইচ্ছে এই পুণ্য দ্বারাই সুখী হোক। বুদ্ধ শাসন রক্ষাকারী দেবতাগণ তারাইও ইচ্ছে এই পুণ্য দ্বারাই সুখী হোক। তোমারে সব সময় আপদে বিপদে সৎ হামত কুশল হামত পুণ্য হামত গম হামত সাহায্য সহযোগিতা করত। ব্যাকুণর ইহ জীবন সুগময় হোক, পরজীবন সুগময় হোক, ভোগ সম্পত্তি পরিবার সম্পত্তি তথা মনুষ্য সম্পত্তি দেব সম্পত্তি লাভ করি নেই, সর্বতৃষ্ণা ক্ষয় করি নেই, পরম সুখ নির্বাণ লাভের হেতু হোক, এনেকে মৈত্রী আশীর্বাদ কামনা করি দম। পুণ্যার্থী গুণ ভগবান বুদ্ধ হই এই মানব জন্ম লাভ করানা সহজ নয়। অনেকেই মনে করন এই মানব জন্ম জন্মগ্রহণ করানা সহজ দে, আসলে কঠিন।
অনেক পূর্ণ লাগে আগ জন্মর পূর্ণ শিবেও অন্যান্য ধর্ম এই মানুষ ও বুদ্ধ ধর্ম মানুষ পূর্ণ লাগে। পূর্ণ নথেলে এই মানুষজনের জন্মগ্রহণ করা সম্ভব নয়। এই চিত্তে ভগবান বুদ্ধ ইয়েদে এই মনুষ্য জন্ম সাংঘাতিক দুর্লভ, যে লাভ করি পারেন। যারা এই মনুষ্য জন্ম গান লাভ করছেন, বিশেষ করি নেই এই জম্বুদ্বীপান, যেমন একত্রিশ লোকভূমি নেই এক চক্র হয়, সেরান সারিও পায় একখান মনুষ্য লোক সগান হলদে সুগ জায়গা, এই হুরিগান হলদে রূপ ব্রহ্মলোক অরূপ ব্রহ্মলোক, অর্থাৎ সুলগান রূপ ব্রহ্মলোক, সেরান অরূপ ব্রহ্মলোক। এভাবে একত্রিশ চান লঘুভূমি নিয়ে এক চক্রবাল হয়। তে এনেকে করিলে চক্রবাল হলদে পৃথিবী বহুত বেলে কোটি কোটি আগে কোটি কোটি দে কোটি কোটি চক্রবাল আগে দিয়া। তে সে চক্রবালের মধ্যে এ চক্রবত যেনেক করিলে মানুষজনে আগন অন্যান্য চক্রত সেনেক করে মানুষ বসবাস করত, কিন্তু যিদুকুন চক্র আগন কোটি কোটি চাক্কা বালেছু, সেই চক্রর মধ্যে বেলে এই জম্বুদ্বীপ চক্র বেলে কমবে কোটি কোটি চক্রবা লাগে। অর্থাৎ একত্রিশ চার যে মানুষের বসবাস করিবার জায়গা আগে সেনেকে গোল গোল চক্র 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 খন্ড খন্ড কোটি কোটি বেলে আগে দেয়। এই যে কোটি কোটি চক্রবালের মধ্যে উত্তম গম শ্রেষ্ঠ এই চক্রবাল জম্বুদ্বীপ হলদে। এই চক্রবালত ইয়ত এ ফারিলি সিগুন এক পূর্ণবান মানুষ লাগি আর পূর্ণবান, অন্যান্য ইয়ে দলতে নাহি পূর্ণবান সত্য সহজে নজান এই চক্রবাল বোধে চন্দে ইয়ত। এমনকি সম্যক সম্বুদ্ধ, পচ্চেক বুদ্ধ, অগ্রশ্রাবক, মহাশ্রাবক, মহাগিনী, আর্য পুরুষ, মহাপুরুষ যাহা যায় বা এই চক্র এই চক্র এই বাক্যে দ্বারা। তা অন্যান্য চক্র দলতে ভগবান বুদ্ধ দাগি বুদ্ধত্ব লাভ করিলে কি তারাতে অন্যান্য চক্র ধর্ম হতা হইয়া জন যদি, কিন্তু তারাইও যে ইহতে চন্দে। যেমন তথাগত সম্যক সম্বুদ্ধ যেকেতে জন্মগ্রহণ করছি দশ সহস্র চক্রবার সাংমা দিক দিক উঠছি কম্পিত হই ভূমিকম্প হই যাকে সেই নেপালত লুম্বিনীত বুদ্ধ যাকে জন্মগ্রহণ করছি আয় এনেকে নেই এ চক্রবো বাদে আর অন্যান্য দশ সহস্র চক্র অর্থাৎ দশ হাজার চক্রবার দিক দিকে উঠে দে কম্পিত হয়ে দে। সাংমা হতা ভূমিকম্প দিয়া বাংলাতে ভূমিকম্প আমি হই দি বুজল বুজল হয়ে দিয়া বুজল হয়ে দে বুজল হিতে ওই এক মহাপুরুষ চারি লক্ষাধিক অধিক পারমি পূরণ করি নিয়ে এক মহাপুরুষ এসছি। সেই মহাপুরুষ নিজেও মুক্ত অপরজনের মুক্ততে আবির্ভাব হয়ে গি এই শীতে পৃথিবী আর দিক দিকে উঠতে দে খুঁজি হয়ে দে খুঁজি হয়ে দে। যারা পূর্ণবান সত্য বাচ্চে থান বেলে তারা মরা মহাপুরুষ নরে আয়। হিতে মহাপুরুষ নয়েলে সে পূর্ণবান সত্য গুণে সহজে মুক্ত নন। মহাপুরুষ লাভ মহাপুরুষ লাভ করা পড়ে সে পূর্ণবান সত্য গুণতে আয় দে। এই শীতে নাই খুঁজি গিয়ে এই পৃথিবী গান এই চক্রের মধ্যে দশ হাজার চক্র দিক দিকে উঠতে যায় ভূমিকম্প হয়ে বুজল বিয়ে দে খুঁজি হয়ে দেয় থা পূর্ণ তেচান খুঁজি হনে দিক দিকে উঠতে দে। তে আরো জ্যাকেতে ভারতবর্ষত বুদ্ধ গয়াত বোধি বৃক্ষবত বজ্রাসনানত বৈশাখী পূর্ণিমাত ইচ্ছে বৈশাখী পূর্ণিমা এক গেলদের ঋতু মাল্যতে সাংঘাতিক যুদ্ধ করছি। যুদ্ধ করি গানায় প্রথমবারে বিয়েতে জাতিস্বর গিয়া লাভ করছি, দিব্যচক্ষ লাভ করছি, শেষ সর্বশেষ তৃতীয় জামদলতে আসক্য গিয়া লাভ করছি। জ্যাকেতে আসক্য গিয়া লাভ করছি অর্থাৎ বুদ্ধ হই মাদাবত্ত যাকে ছয় প্রকার আলো সরে বলছি বুদ্ধ যাকে ওই আরো সেই সময়ত ওই বুদ্ধ যাকে উৎপন্ন হই সেকে যে দশ সহস্র চক্রবার কম্পিত হই ভূমিকম্প হই বুজল বিজি আরো বুদ্ধ ইয়ত আরো সত একবার দিক দিকে উঠতি খুশি হয়ে দেয় ভগবান বুদ্ধ তার সিদ্ধার্থ তার সিদ্ধি লাভ করছি বুদ্ধ হয়ে দেয় এই পৃথিবী আর দিক দিকে উঠতে দেয়। জিদ্দু তার পৃথিবীর দিক দিকে উঠিব গই তার সিদ্ধ তার রাজত্ব বুঝু অর্থাৎ সে বিধিরি থেলতে ধর্ম প্রচার করিব দে। এই চিত্তে সম্মুখ সম্বুদ্ধ জ্যাকেতে বদিকা লাভ করি নেই তে শুধু এই চক্রবর্তী মানে ধর্ম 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 হতা নহয়তে তার আয়ত্তে যে দশ হাজার চক্র আগে তে সিধু জেনে মুহূর্তে মুহূর্তে রীতি দ্বারা জেনে সিধু ধর্ম হতা হয় যে থঙা দক্ষিণ এই মনুষ্য লগত গেলে অন্য চক্র দেয় এনে করে মানুষ কে সেগুলো ধর্ম হদা হই এই তির্য লোকত হদগৈ, স্বর্গত হদগৈ, ব্রহ্মলোকত হদগৈ, কিন্তু সেন আমি মা বিপুরে নয় এব তেলতে তৎক্ষণাৎ যাব তৎক্ষণাৎ এব। এমনকি ধরা যোগী ভগবান বুদ্ধ ধর্ম হদা হল, তার তো মনে হতো অন্য চক্র দ্বারা ধর্ম হদা হবার লয়। ইয়ত তারতে একটু প্রতিবিম্বতে রীতির দ্বারা তাই কি করিব, অধিষ্ঠান করিব, তাই তো বাইরে নেই আর কো চক্র জেনে ধর্ম হতা হব গই। কিন্তু তুমি মনে করো তে বুদ্ধ এ ধর্ম হতা তাই আর কিতি নিজে গই, সেনেকে ইতিহাস বহুত আগে বুঝনি। এই শীতেরতে অন্যান্য চক্র যে যে ভগবান বুদ্ধ সত্যগণের উপকার করছে গই। তে আরো তে ধর্ম হতা হলে হি স্বর্গত গেলে স্বর্গর ইয়ে লইতে আরতে ধর্ম হতা হতো বুঝি ভাত তারা হিতে অর্থে বুদ্ধ লতে মানুষজনের সাংমা মুনে সাংমা হতা হয়ে যান তো অন্যান্য যে যে ভাষা সে ভাষাতে হগল হেততে তির্য লগত গেলে তির্য লোক হতা লইতে ধর্ম হতা হতো কই বুঝি পারন্তে। স্বর্গত গেলে স্বর্গ কথা লইতে হতো কই, ব্রহ্মলোকত গেলে ব্রহ্মলোক কথা লইতে হতো কই। তেরো ভগবান বুদ্ধ ধর্ম হতা হলে হি হয়, যেমন ম মা গরবুনু তুমি বেশ শুনো নয় নি ম শব্দ বুয়াই, কিন্তু তো এক কিলোমিটার পরে কিন্তু নচিনব। তা ভগবান বুদ্ধ যেকে ধর্ম হতা ধর্ম আলোচনা করিব, সো যদি এক লাখ দুই লাখ তিন লাখ এক কোটি দুই কোটি তিন কোটি পাঁচ কোটি যদি তাই এক জায়গা ধর্ম হতা শুনি পাইতে যদি এজন দিয়ে হয়, তুমি যেমন মরব সমান করি শুনোর ওই দশ কিলোমিটার পনেরো কিলোমিটার সিবেও সমানভাবে রব শুনিব গই বুদ্ধ প্রতিষ্ঠান করে দে। তুই যেনে করে নে মহ শব্দ শুনোর বেগ শেষান্তে জিবে বলছি তাইও যাতে মরব হুসে যা খুশি যোগ ছিল সমান ঘুরিতে হাঞ্চুক লাগে। বুদ্ধ হতা হলে বুঝু হাঞ্চুক লাগে গই মনে হয় হন্না হি একান সুখ ইয়ে ঘুরি দেন এ বুদ্ধ সে নদে হি বুদ্ধ পূর্ণ পারমি এই বুদ্ধ দাগি উৎপন্ন হলে এই সে একা লাভ পেয়া। এই চিত্তে পুণ্যার্থীগণ এনেক করে চক্রের মধ্যে আর অন্যান্য চক্র আগন, কিন্তু বুদ্ধগণের এই হলতে অন্যান্য চক্র তারা বুদ্ধ নহন। অর্হত হলে এই চক্রবতী যা করিব, মহাপুরুষ হলে এই চক্রবতী যা করিব, সম্মুখ সম্বুদ্ধ বাদ্যে চালে এই চক্রবতী যা করিব, পঞ্চক বুদ্ধ বাদ্যে চালে এই জম্বু তিব্বতী যা করিব, অগ্রশ্রাবক মহাশ্রাবক চক্রবতী রাজা হলে ইহতি যা করিব দে।
কিন্তু কর্মে তারতম্য অনুসারে বিভিন্ন ইয়ে জন্মগ্রহণ করত। কিন্তু আরো যদি পূর্ণ পথাই দিয়ে হয় ইয়ে দেবা। যদি তুমি এক সময় মুক্ত হবাইতে চাইলে অন্যান্য চক্র নজিবারা ইয়ে যা করিব, এই ইয়তো তোমার তো মুক্ত করিব দে। সদা বুঝছো নি দে? এই শীতে আলাদা এই চক্রবু এই জম্বুদ্বীপ সাংঘাতিক আমাতে লাভ হয়ে দে, আমাতে লাভ হয়ে দে। তে আরো কানরতে বিষয়, ভগবান বুদ্ধ তো জন্মগ্রহণ করলে বুদ্ধ হলে তার সময়তে ফাইদি। বুদ্ধ যদি পরিনির্বাণ গেলে কোন অন্যান্য চক্র মানুষ হেনে ধর্ম কথা শুনিবা হি সম্ভব হম। কিন্তু এই জম্বুদ্বীপত তারা কিন্তু যদি বুদ্ধ শাসন থাই, এই ইয়দরতে বুদ্ধ সন্ন্যাসী কুলপুত্র গুণে যাকে পারবি পুরো গুড়ি গাড়া এনেকেন গুড়ি এবা এই সাকে জম্বুদ্বীপ মানুষ ধর্ম কথা শুনিবা, অন্যান্য গুণি কোনো বঞ্চিত নেই। এই শীতকালে এবার সাংঘাতিক গমবে, এই চক্রব গমবে, এই যে চক্রবত আমি ইচ্ছে দিই। যদিও ভাই কোনো বর্তমানে ইয়েন বাংলাদেশ হলে ভাই ইয়েন যে জম্বুদ্বীপ বিধিরে পড়ছি, আগে তখন ওই বাংলাদেশ বাংলা বাংলার নয় এলো, তারাইও অন্য ইয়ে তুলি চলে, আমিও অন্য ইয়ে তুলি দি, কিন্তু ইনি ব্যাগ যে জম্বুদ্বীপ এলো। এই শীতে এলোতে এই জম্বুদ্বীপ সাংঘাতিক আমাতে লাভ। এই জম্বুদ্বীপ যদি লাভ করি নেই, সুকুন গম নেই, আত্মানি গম নেই, এই অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ নেই, আমি যদি আলসি করি থেই, শিল নভালি, বামনা নগুড়ি, ধর্ম হদা নশুনি, দানশীল ভাবনা নগুড়ি, যদি বানা আমোদ প্রমোদ ঘুরি ঘুরি থেই, হাসি খেলা খেলা ঘুরি ঘুরি থেই, হার ক্ষতি হব, আমার ক্ষতি হব দে। বুঝনি? এই যে যেমন আঘাত পাতি চলেন, অথচ এই ফেরাচড়া হইতে নীলকান্ত ফাড়া হইতে সৎ সৎ পরিবার আগুন, হাজার হাজার পরিবার আগুন, হয়জনে একজন হতে মুই যাকে এনে পিন্ডচরণ করছ, এই পাঁচান গর নে সাতটান গর পাঁচ দিনে পাঁচ দিনে করিলে সময় লাগে, এই জামতলি হইতে ইয়েন ফাঁকুয়াতে সময় লাগে। মুই যে ঘুরি সিয়ঙ্গি আয় পাঁচ দিনে পাঁচ দিনে পিন্ডচরণ করলে পাঁচটান ছগান সারাত তোমার গড় যদি পিন্ডচরণ করলে আর পাঁচ দিনে ঘুরি নিয়ে ইয়ে মু সিয়ঙ্গা সময় লাগে, মুই যে ঘুরি সিয়ঙ্গে। তাহলে সিদ্ধি ঘুরিস ইয়ত হুদুকুন মানুষ আগুন, অথচ ইচ্ছে তুমি ইচ্ছতে গুনিলে বা হইব বা শীতে পূর্ণ আম সমাজে নহেবা, বুঝু? খারাপ আম সমাজে ভেবা, মদ খাদে সমাজে ভেবা, জুয়ারা হেলাদে সমাজে ভেবা, খারাপ কর্ম করতে গো সমাজে ভেবা, সুর করতে গো সমাজে ভেবা।
খারাপ হামানি করতে গো সমাজে বা হিন্দু গম আমার সমাজে নয় বা অনেকে হন বান্ধে হিয়ঙ যাবা মানুষ নিয়ে হালো যে হিয়ঙত গেলে এই যে তুমি যিগুণ এচো এগুন বেকুন বন্ধু তুমি, অর্থাৎ পূর্ণর বন্ধু তুমি কোন তাই যিগুণ নয় জন তুমি তো যে নয়লে ভারী লাগুন তো তাই হিতে ইচ্ছু হদে নয় নি, তুমি নয়লে ভারী লাগুন তো হিতে ইচ্ছু তুমি বুঝছ দে হর হইয় দে এ যে বুঝি থে করে দে, যে ন বুঝি থে ন করে। তে এ সময়ত হত গম ননি বাড়ি যে হালিও নয়, এত গরমও নয়, এত ঠান্ডাও নয়, আবহাওয়া অনুকূল। একা বেড়ান চেরা মারা এলে এক ঘন্টা আ হক ইন্দিও হলো উন্দিও হলো এচে দিনতে মর মানব জন্ম গান সার্থকতা হলো এই এচে দিনতে। কিন্তু মানুষজনে হজনে বুঝছো এই চিত্তেরতে এই মানব জন্মান এলা বেলা নগরছো। বুদ্ধ চিত্তে হইয়েতে এই শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। সিগনত তাকে আমি পরিবেশ নয় হিনেতে নলে আমি গতবার দহঙর সিগন তাকে আমি ঘুরি লব। তা বুদ্ধ চিত্তে হতে সিগন হইতে যদি সৎ কল্যাণ মিত্র ভাই, সৎগুরু ভাই, উপদেশ দাতা ভাই, দান শীল ভাবনা করি যে হি মঙ্গল হয় পূর্ণ হয়, সে গম গম হতানি যদি ফাটছে তো সেক হইতে পূর্ণ কর হয়ে যায় বুদ্ধ। সিগনত তাকে যদি তুই শুনচ্ছি লাভ করছি সেক হইতে পূর্ণ কর লাভ আগে হয়ে যায়। আর যদি সিগন হইতে যদি তুই লাভ নকরছি কল্যাণ মিত্র লাভ নকরছি হয়, সৎ উপদেশ দাতা নবাচ্ছি হয়, যাকে তুই গা বুঝছি হবে ওই সেকে যদি ফাটছি হয়ে দেয় সেকে হইতে কর, সেকে হইতে কর হয়ে দেয়। সিগনান্দ হাজি জিয়ে গই জিয়ে গই, কিন্তু তুই গা বুঝছি অত ফেয়ত, যেমন আমি গা বুঝছি অত ফেলাম নয় নি, আমি গা বুঝছি অত মুই সিগন হইতে বনভান্তে দেশনা সে কাই শুনতো, কিন্তু বনভান্তে হি হবর নবাং মুই মহাপুরুষ হবর নবাং বানা বনভান্তে রব যদি মহানত দুগিলে কি হাঞ্জু পাঙ্গে, কিন্তু বনভান্তে হতানি নয় বুঝো মুই এই শুনো তে বান্দের হতানি মনে পড়াই দি মোর আজম দ্য মুই সিগন থাকে I they, কিন্তু ইকুনো দে হবর ভাঙতে মা ইবে হি ইবে হি ইকো না মুই হবর ভাঙতে। এচিতে এই যে আমি যে যৌবন থাকে যে আমি পর্বত যাই, আমি যদি রাগে ভারি বুড়ো সং মুড়ি যাই সং সাংমা হতা সবাজাল পর্যন্ত হয় আমার লাভ আগে বিরাট পূর্ণ। যেমন যে ধর্ম হতা হঙর তুমি বুদ্ধমূর্তি দান করছো, অষ্টবছর দান করছো, হাজার বাতি দান করছো, আগাত বাতি, সে শত গুণে হাজার গুণে মুজে ধর্ম হতা হঙর মরবে পূর্ণ হর। হিতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান হলে ধর্ম দান, ধর্মের রস হন দান নেই আর। এই যে মুজে তোমার যে হঙর তোমার মনত এককালে দিক দিকে বুঝিল, একালে তুমি বুঝি পারো দান গলে কিন্তু চিনি নহয়, ধর্ম দানে হয় দি সে বানা শুধু মুই নয়।
অনেক যদি পঞ্চশীল শিক্ষা জানিবারে বুঝিবারে খবর পারে খবর পায়, পঞ্চশীল নভালিয়ে শিবিরে যদি উপদেশ দিনে ফিরিয়ে আনিবারে এই যতে পদে মঙ্গল হয় দি সে নদকে পূর্ণ নিয়ে আর শীতে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান ধর্মের দান। সগর মধ্যে যা যা হীরা রত্ন আগে সেখানে একত্তর করি আর দান করিলে গিয়ে এ ধর্মদানের ষোলো ভাগের এক ভাগও পূর্ণ নয় অদ নয়। যেদকানি জীবনের মধ্যে একশো বছর বাজো, দেড়শো বছর বাজো, এক হাজার, দুই হাজার, তিন হাজার কঠিন শিবদান দান করো, এ ধর্ম সদালৈ যে মানুষ বুঝি পারলি ষোলো ভাগের এক ভাগও পূর্ণ হতো নয়, আর মর পূর্ণ হতে। তাই মুই এ সদান হিতে হাজার মর মুই যদি ঘুম যে থেদু, মুই যদি বই নবরি নে থেদু, মুই নি ফেলু মুই যাকে অথচ মুই আদিকে আদিক করে মুই হলে মুই যাকে মা গুরু মতো গাগাই হোদা নিয়ে আছে হুতু নেজা মুইও হইন পারো তে আরো চিনি অলপ ভুল নয় এ এজে দিয়া লাইনত পরে গদিয়া স্রোতত পরে গদিয়া। তুমি যদি অন্যান্য ইয়ে যদি তুমি দেবাত একান সদা ক্ষেত্রে জাস্ট উপমা দেবাত দেবাত যেমন সাজুরিলে বল পড়ে আছে, যেতক্ষণ সাজুরিবি সেতক্ষণ নসাজুরি দুঃখ পড়ছ ওদিন অনেক মই পরীক্ষা করছো, কিন্তু স্রোত পানি একা একা মানে কেন করিল উজো যাবে দে উলেন দিয়ে ফারো পারিবে কিন্তু দেবা পানি যেতক্ষণ তুই বলে হিজি হিজি করছো সেতক্ষণ এই থামিও দুঃখ পড়ছ। তে ইয়দু তুমি যে দান করো, শিল ভালো ভাবনা করো, করতে করতে ওটার দেবা পানি দিলতে তোমার শক্তি লই তুমি পূর্ণ কর্ম করতে যাকে তুমি স্রোতত পুরিবা গইও সেকা তোমার ফটকা চিনে দিব গই হন জায়গা যাবে। ইয়ে ইয়ে তো ডিসকভারি দেখাইছি হনু হুদু হুদু ইয়ে দে তারা হলতে প্রথম টার্গেট হলতে ফটছুকি পাইতে হলতে স্রোত পানি তারা থোকান দে নদী হাল ইয়ে নিয়ে থোকান দিয়া মানে পানি ফেলে গই নিশ্চিত তুই মেছাগর পচুচ পচুচ মানে তুই বিপদত রক্ষা রক্ষা হইয়। তে ইয়তো হলতে সেনেকে দানশীল ভাবনা করা না, এই যে ধর্ম হতা একান স্রোত তুমি যে একটা স্রোতত পুরিবা গই এই সাংমাটা তোমার খাঙই স্রোত বলতে হি শ্রোতাবর্তী স্রোত, সকিদাগামী স্রোত, অনাগামী স্রোত, অরহত্ত স্রোত। এই সে স্রোতত পড়লে শিবে আ সারি হওয়া কর্তব্য নয়। জীবে দান করতে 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 শিল ফালাতে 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 ভাবনা করতে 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 এক সময় ঠেপ দৌড়া দিব দে তোমারে, দৌড়া দিব স্রোতত পর্য গই লক্ষ হাজার কোটি জন্মরে সাত জন্ম ভিতরে আনি দিব দে। হিতে শ্রোতাবতী ওনার সাথে সাথে আত্মজন্ম নিয়ে তার সাত জন্ম বিধিরি তা নির্বাণ যাব গই, তাই ভাব নঘুরিব আর বুদ্ধ ধর্ম সকল অগাধ বিচ্ছেদ করিব নরগণ নঘুরিব গই আর জন্ম জন্মান্তর সাত জন্ম বিধিরি হাকে মনুষ্য লোক হাকে দেবলোক, হাকে মনুষ্য লোক হাকে দেবলোক।
যেমন বিশাখা, বুদ্ধ সমকালীন বিশাখা দান করছে, শিল ফালিয়ে ভাবনা করছে, অনেক পুণ্যকর্ম করছি। সাত বছরে যে বিশাখা শ্রোতাপত্তি হই বুদ্ধ দর্শনে তাই বুদ্ধ তো ধর্ম দাসুনি নেই, সাত বছরে শ্রোতাপত্তি হইয়ে দে। ইয়ে তো এই সাত বছর চেয়ে গুরু নয় জন না। সাত বছরে বুদ্ধরে বুদ্ধরে দেখা সাক্ষাৎ করা না সাথে সাথে বুদ্ধ তো দমনে সাত বছরে শ্রোতাপত্তি হইয়ে দে। যা জীবনতে হি খারাপ পাপ নকরে সেই বিশাখা জন্ম জন্মান্তর হয়দি মুই মরণ নয়, মই দি মিলে মিলে মুই দি মুই মিলে জিঙানি নোয়া গাং হয় দি। তুমি বর্মা গদে মর মিলে মিলে মরছে থবা নয়, আর হলতে মেন উন পূর্ণ গান হলতে আসলে দে। তাই সেই বিশাখা যারা জিঙ্গানি গানতে পূর্ণ কর্ম করি নেই, মনের মতন পিন্দু পিন্দু দান করছি, মনের মতন বিহার তুলি দি পূর্বরাম বিহারান সের মাঝে পূর্ণ করছি নয় কোটি জাগান হিনে নয় কোটি, একান দ্বিতলা বিল্ডিং তুলি নয় কোটি, একতলা পাঁচশত রুম, দ্বিতলা পাঁচশত রুম, এক হাজার গরু মনের মতন নয় কোটি টাকা আগ জন্মর এই ইয় প্রার্থনা থার দে বুদ্ধরে দেখা সাক্ষাৎ পেলে মুই যাতে মনের মতন একান মনোরম বৃক্ষ তুলি দি পারম পারা, মানে মনের মতন করিনে মুই যাতে পিণ্ডদান দি পারম পারা, মনের মতন করে বুদ্ধর অগ্র উপাসিক উপারম পারা এই লাভ করছি। সেই বিশাখা কোনো এই যে স্বর্গগান, এই যে একতলা দ্বিতলা সাততলা নো আগে বেগ ঘুরে স্বর্গগান অধিক কোনো আগে গদি সুগে আগে গই তেলতে তেবর শ্রোতাবতী ইদুন নয় বোয়াতে এই চিত্ত মুড়িবু সিতু জন্মগ্রহণ করিব, মুড়িবু সিতু জন্মগ্রহণ করিব, সাত জন্ম ভিতরে পুরো নির্বাণ সুখে নয় চিনি। এই সীতা আমি আর হামি হালি নকরিবা। এই শীতে হমতে সিগন হইতে বুঝছু, সিগন হইতে পূর্ণ করো। যারা যারা সিগন ইচ্ছু হয় সিগন হইতে শূন্য বুঝর খবর সিগন হইতে করো। যারা সিগন হালো এলা ফেলা করিতে ইউ গাবচ্ছে ও ইউ গাবচ্ছে শূন্য বুঝছো হকর ইউ গাবচ্ছে জিঙানি হইতে করো। তা গাবচ্ছে জিঙানি যারা নবুঝর খবর নয় বুড়ো ইউ হাঞ্জাবা জোল বাকি দাঁত ভাঙা ভাঙা ওয়ু সামানে সিধে সিধে ওই তাহলে সেক হইতে বুঝছো হকর ইউ সেক হইতে দানশীল ভাবনা করো। বুদ্ধ হইতে তিন শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। নয় শিশুকাল, নয় যৌবনকাল, নয় বৃদ্ধকাল, যে কোনো এক কয়লা তোরা দে না। শিশুকালও নেই, যৌবনকালও নেই, বৃদ্ধকালও নেই, কি নিবে আবার যাবার বেলায় হব। সেটা মরলে ওই বুদ্ধ জেন হই শিল যেমন ফেলে দিলি থলেন্দি মুখে বাজি যাজি যেন নয়, য'ত ফেলে দো উজু করে ঘুরিব কই দি। এই শিশুকালও নেই দানশীল পাব না, যৌবনকালও নেই দানশীল পাব না, বৃদ্ধকালও নেই দানশীল পাব না। এই য'ত শিল ফেলে দো য'ত পুজিব অতা মরণ নব নরক। আর এই মানব জীবনের লাভ থাকতে নহব। আর মানব জীবনী সাংঘাতিক দুর্লভ। এই সে দুর্লভ মানব জীবনী আর সার্থক করি বাইতি হিতে হত্যা করতে নিজে ঠেঙা বজে হামি আবার হিতে দান কর দিদি ফল ভেবাইতে নদী গর গর বনাতি গর গর উজু গর উজু গজ বুঝো উজু গজ তুমি কি গজ যেমন আগুন তুলিয়ে সেকে দিন থন আগুন নয় এলো তো ইকোনা একখানা উন্নত ইয়ে দেল দিয়া সেকে আগুন হিলে তুলন দে হাতরে হাতরে গুজি নেই আগুন ন উদিনি গাজরে গাজরে গুজিলে আগুন ন এক গর গর দান গর শিল পাল ভাবনা উজু গজ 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 এক গুজিলে তোমার লাভ হব দে এক সময় আগুনও দিব বুঝনি এ আগুন দিলি কি হয় দি বাত রানি হেবারে সে আগুন তো অনেক উপকার ননি থুন রানি হেবারে ইয়ে ইয়ে ঠান্ডা হাইলে সে তো উপকার হয়ে পারে মানে অনেক কিছু লাভ হয়। এই ইয়ত দান শীল ভাবনা করতে করতে গচ্ছে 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 এক সময় ঠেপ তোমার দোতরা দিব দি আল নসারিবা আল নসারিবা হয়ে দেয়। এই যে আমিও করিব তুমিও করিবা এভাবে ওদের দান শীল ভাবনা করি মানুষজনের সার্থক করে না মূল উদ্দেশ্য লক্ষ্য হলো দে আরো বহুত দিন সময় আগে তো এ কাহিলে কাগুরি শুনিবা দিয়ে দে। তো এইভাবে ওদের দান করো শীল ভালো ভাবনা করো তোমার পোষা ভাবনার উৎসাহ দিনে আনো। ইয়েন একখানা ধর্মীয় ধর্মীয় স্টেশন ইয়েন হলদে আগে জাতীয় মানে ধর্মীয় স্টেশন বুঝু তুমি এলে লাভ হব তুমি একজনের আনি পারলে লাভ লাভ হব দুজনের আনি পারলে দুজনের পূর্ণ ভেবা তিনজনের আনি পারলে তিনজনের পূর্ণ ভেবা পাঁচজনের আনি পারলে পাঁচজনের পূর্ণ ভেবা। জীবে মত তার সিবে যদি মন নয় ঘুরি দিবার দিও তোমার লাভ আগে জীবে নেশা হার সিবে নেশা নয় যদি ঘুরি দিবার সে তোমার লাভ আগে জীবে দান নকরে অদাতারে দাদা ঘুরি পারলে সিবে তোমার লাভ আগে জীবে ফাপ করে ফাপ নকরছি নকরলে সিবে লাভ আগে। এই গর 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 হাক কম বেন নয় এক ঘন্টা দেড় ঘন্টা এই দুই এলে অর্থে এ বেগ কানিয়ানো হিলে হিলি বিয়া নয় তো থম থম ভাই হয় টেঙা দশ টেঙা হরি টেঙা তিরিশ টেঙা একো দশ টেঙা হরি টেঙা তিরিশ টেঙা হন বেপার হন বেপার নয় মন আন লাগে তেলতে মূল বিষয় আলাদা দে। মন যদি ঠিক তাই ব্যাগ ঠিক মন বেতি গেলে ব্যাগ বেতি হয় দি। এই যে মন ঠিক রাখে বাইতি দান করো শিল বা এই যে তুমি যে ভাবনা করো এক কাহিল লেখা ইয়েন ভবিষ্যতে দিকে বাদে যেমন প্রতিদিন পাঁচ মিনিট এই যে এগারোতম নয় এই পাঁচ হাজার এগারো গুণ ঘুরিলে হত এই সা ফেরা পাঁচপান্ন মিনিট তুমি ভাবনা করিলা তোমার যদি পাঁচপান্ন মিনিট ভাবনা তো ফারিবানি হেলে হইলে নয় এবার তুমি এ নয় এবার হেলে হইতে মরে ইতো যে বায়ু কবি কবি যে ভাগ নজে বানি একদিনে ফারিবানি পাঁচপান্ন মিনিট ভাবনা করি পাঁচ মিনিট দুকু জিও বানতে বা তিয়া গে তিয়া পাঁচ মিনিট আজে ফারে দো নয়নি এই এনে করে এটা ঘুরিবা দিয়া তাই তিয়া গে রে ধর বেকুনোর সুখ মঙ্গল হোক। এচে এগারো দিনের বেল্লে মাদানত বুদ্ধ মূর্তি দান অষ্ট পরিষ্কার দান, হাজার বাতি দান, আকাশ বাতি দান, পিণ্ডু দান, ত্রিপিটক খণ্ড দান হইতে নানাবিধ পুণ্যকর্ম সম্পাদন করিলা। এই পুণ্য তোমার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ব্যাকুণর সৎ সৎ মন আজা মনোবাসনা পরিপূর্ণতা লাভ হোক, ব্যাকুণর ইহ জীবন সুখময় হোক, পরজীবন সুখময় হোক, বুদ্ধ শাসন রক্ষারী দেবতাগণ তারাই ইচ্ছে করছে পুণ্যবল সাধুবাদের সহিত পুণ্য অনুমোদন করি সুখী হোক, তোমারে ব্যাকুণরে সুখে রাগাদক, মঙ্গলে রাগাদক। এই পুণ্য দ্বারাই ব্যাকুণর ইহ জীবন সুখময় হোক, পরজীবন সুখময় হোক, অন্তিমে দুঃখ মুক্তি নির্বাণ লাভের হেতু এনেকে মৈত্রী আশীর্বাদ কামনা করে দিনেই মো ধর্ম সদায় তুমুরি দিল। দে বুঝি তুমি এজ দে ধর ধর। ও মায়াং বান্তে সাঙ্গো ইদাং মে দানাং ইদাং মে পুঞাং আসাবাকায়া বাহাং হতু নিব্বানাচ্ছা আচ্চায়তু বান্তে সঙ্গ। এচ্ছি আমি বুদ্ধমূর্তি দান, অষ্টপরিষ্কার দান, হাজার বাতি দান, আকাশ বাতি দান, পিণ্ডু দান, ত্রিপিটক খণ্ড দান সহ নানাবিধ পুণ্যকর্ম ঘুরিল। এই পুণ্য আমার পরিয়ানি নহোক, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, দাম্পত্য জীবন পারিবারিক জীবন সুখময় হোক, ইহ জীবনত দানশীল ভাবনা কুশল কর্ম সম্পাদন করি নেই ইহ জীবন সুখময় হোক, পরজীবন সুখময় হোক, অন্তিমে দুঃখমুক্তি নির্বাণ লাভর হেতু এই পুণ্য দ্বারাই দেখে ন দেখে ব্যাগ পরঙ্গ লাগুন লাভ করি নেই সুখী হতো। সাধু সাধু সাধু।